আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অন্তত খুশি হবেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে ভূমি ভবনের একটা পদ কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে আগামী পঁচিশ তারিখ, পঁচিশে এপ্রিল, এই যে এই রানিং মাসের পঁচিশ তারিখ শুক্রবার পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ পরীক্ষা। আমি কিন্তু এই সপ্তাহে তিনবার আপনাদের বলেছিলাম যে আগামী তেরো তারিখ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষার নোটিশ প্রকাশ হবে এবং আপনারা জানতে পারবেন পরীক্ষা, এবং পঁচিশ তারিখে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের পরীক্ষা হবে। আপডেটটা আপনারা মিলিয়ে দেখতে পারেন, আশা করি যারা কমেন্টস করেন তারা একটু মিলিয়ে দেখতে পারেন। এখন আমরা আলোচনা করবো এই যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের পরীক্ষা কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, কী বিষয় পড়বেন এবং কতজন প্রার্থী রয়েছে এবং কোথায় কোথায় পরীক্ষা হচ্ছে, আমরা সেই সকল বিষয় আমরা আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা আপনাদের কি করতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য সহ সকল বিষয় আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চোদ্দো তিন দুই হাজার চব্বিশ এবং বিশ দশ দুই হাজার চব্বিশ এবং একুশ এগারো দুই হাজার চব্বিশ, এই তিনবার কিন্তু এই একটা নিয়োগ মানে প্রকাশিত হয়। লাস্ট পর্যন্ত মানে পরীক্ষার সময়সূচি পড়ল। আগামী পঁচিশ চার দুই হাজার পঁচিশ সময় সকাল দশটা থেকে এগারোটা অবধি কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদে, যেখানে শূন্য পদের সংখ্যা চারশো আশিটি, এর বিপরীতে পরীক্ষার সময়সূচি প্রকাশ তারা করে দিয়েছে। পরীক্ষা হবে সম্পূর্ণ এমসিকিউ পরীক্ষা। আবারও বলে দেয়, পরীক্ষা হবে এমসিকিউ পরীক্ষা। এখানে ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা হবে। এখন আপনার এস এম এস কবে পাবেন অনেকে জিজ্ঞাসা করতেছেন, তার আগে বলে দেয় কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের পরীক্ষা কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে। পরীক্ষার্থীর সংখ্যা হলো প্রায় নব্বই হাজারের কাছাকাছি, যেখানে একটা পদের বিপরীতে প্রায় একশো নব্বই জন করে লড়বেন, মানে প্রায় নব্বই হাজারের কাছাকাছি পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। সেক্ষেত্রে আপনার যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষার বিগত সালের প্রশ্ন আপডেট সহ দুই হাজার পঁচিশ সালের একটি কমন উপযোগী একটা সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছে, স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে zero one double nine four five seven three six zero three, এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার এই কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের সাজেশনটা আপনারা নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা যোগাযোগ করবেন। আগামী সতেরো চার দুই হাজার পঁচিশ তারিখ থেকে আপনাদের ফোনে মেসেজ চলে যাবে। আগামী সতেরো তারিখ তারিখ থেকে আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে যাবে, তখন আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। পরীক্ষা কোথায় কোথায় হবে, সব পরীক্ষা কিন্তু সম্পূর্ণ ঢাকাতে, সরকারি বাংলা কলেজ, সরকারি তিতুমীর কলেজ, তিতুমীর কলেজ, বাড্ডা আপনার আয়াতুন্নেসা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, Motijheel college, Motijheel colony college, Mahbubur Rahman Molla college, তারপর Shamsur Haque college, Shamsur Haque Khan school and college, Khilgaon model college, Siddheshwari college, Tejgaon college, তারপর আছে সেন্টার হিউম্যানস কলেজ, তারপর আপনার B T C L ideal college, Khilgaon college, তারপর রয়েছে আপনার খিলগাঁও গভর্নমেন্ট যে কলোনি রয়েছে school and college, Mohakhali model school and college, Khilgaon girls school and college. এই যে এখানে কিন্তু এই কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে আগামী পঁচিশ তারিখ।
অনুষ্ঠিত হবে। এখন এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই নাম্বারে আপনারা সাজেশন নিতে পারবেন। এখন বলবেন যে ভাই কোথায় পরীক্ষা হবে, মানে কোথায় কোথায় পরীক্ষা হবে, কীভাবে হবে, আপনাদের একটু আমি বলে দিতে চাই। পরীক্ষার বিষয়টা আপনাদের একটু বলে দিতে চাইলে আপনারা একটু মানে বুঝতে পারবেন যে ভাই আপনারা যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, অ্যাডমিট কার্ডে আপনাদের সম্পূর্ণ বিষয় লেখা থাকবে। অ্যাডমিট কার্ডের উপরে লেখা থাকবে কার কোথায় পরীক্ষা পড়েছে। আগামী সতেরো তারিখ থেকে তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনারা একটু সুন্দরভাবে ওইখানেই দেখতে পারবেন কার কোথায় পরীক্ষা পড়েছে। আপনারা সেখান থেকে আপনারা কিন্তু দেখে সেখানে সেখানে যাবেন। তারপরও যেহেতু সতেরো তারিখ থেকে অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে পারবেন, আপনারা যদি কেউ অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন সেক্ষেত্রে সতেরো তারিখ আমাকে নক দেন, আমি যথাযথ চেষ্টা করব আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার জন্য। আমি চেষ্টা করব ইনশাল্লাহ অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করতে হয় সকল বিষয় আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। আর কে কোন পদে আবেদন করেছেন তাও অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন যে ভাই আমি এই পদে আবেদন করেছি, অবশ্যই জানাবেন। আর আপনাদের বাকি পদের তথ্য আমি নেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তথ্য পাওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু সেই বিষয়ে আমি তথ্য দেওয়ার চেষ্টা করব। যেহেতু কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের পরীক্ষা শুরু হয়ে গেল, ধারাবাহিকভাবে এরকম কিন্তু সকল পদের পরীক্ষা ধারাবাহিকভাবে হবে। তাই আপনারা কিন্তু কোনো ধরনের টেনশন কোনো করার কোনো কারণ নাই, পরীক্ষা ধাপে ধাপে হবে। আপনারা অপেক্ষা করতে থাকেন আর চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে আপডেট পাওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আপডেট পাওয়ার সাথে সাথে আমি আপনাদের সেই আপডেট দেওয়ার চেষ্টা করবো। আবারও বলে দেই, আপডেট আমি যখনই পাবো কোনো ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আমি সাথে সাথে আমি ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে আমি আপনাদের জানিয়ে দেবো যে বাকি পদগুলোর পদের পরীক্ষা কত কবে হবে বা কিছু। তার আবার একটা ধারণা তো আপনারা বুঝতেই পারছেন কত পরীক্ষার্থী পরীক্ষা দিতেছে, তার মানে আপনাদের ওইভাবেই কিন্তু প্রিপারেশনগুলো আপনাদের অবশ্যই নিতে হবে। আর যদি ভালোভাবে পড়াশোনা পড়াশোনা না করেন, যেহেতু পরীক্ষা ঢাকাতে, শুধু শুধু আইসা টাকা নষ্ট করার কোনো মানে হয় না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।